কারেন্ট ওলা।
ওই বাইক দিয়ে যাইতে
তো কই আছিলেন তখন?
আমি ওইদিকে আছি।
গাছের গোড়া তুই কেমনে পড়ছে এটা?
এটা গই মানে একটু মাটিটা আছে না, একটু টাইপের আছে। আমার হাজবেন্ডের কইছি যে গাছটা পড়ে যাবো, গরু বাচ্চাটা সরাই এলো। গরু বাচ্চাটা সরাইতাম গেছি, গাছটা পড়ছে। মানে আর 1 মিনিট, 2 মিনিটের
মানে আর একটু দেরি হইলে আপনার গাছের তল পড়তেন।
গাছের নিচে।
এটা কি বাতাসে পড়ে গেছে হঠাৎ?
হ্যাঁ, হ্যাঁ, বাতাসে পড়ে গেছে।
জায়গাটা কার জায়গাটা?
এটা রুনু চক্রবর্তী।
কারেন্ট আসেনি আপনার এদিকে?
না, না, কারেন্ট।
কারেন্ট আসেনি নি তখন যখন গাছ পড়ছে?
না, না, কারেন্ট আছে।
কারেন্ট থাকলে তো সমস্যা, কারেন্টের তারে পড়ছে তো গাছটা?
হ্যাঁ, হ্যাঁ, কারেন্ট থাকলে তো কত সমস্যা হইতো।
আর এখন যখন রাস্তা দিয়ে পড়ছে, রাস্তাত কেউ আসছিল নি গাড়িতে?
আসলো একটা বাইকের মধ্যে, তারা বাচ্চা দুইজন আসলো, স্বামী স্ত্রী আসলো। তারা একটু ব্যথা হয়েছে।
আবার রাস্তাতে আচ্ছা।
আমি গাছটার পিছনে ছিলাম। সামনে একটা বাইক আসছে, বাইকের মধ্যে দুজন বাচ্চা, একজন মহিলা ছিল। বাইকটা আসার সাথে সাথে বাইকের সামনের মধ্যে পড়ছে, বাচ্চাটি তেমন লাগে নাই, একটু ঢালাঢুলা লেগেছে, এমনি কোনো সমস্যা হয় না, কিন্তু বাইকটা সামনের জায়গাটা একবারে ভেঙে গেছে। এই কারেন্টের তারগুলো গাছের সাথে হওয়ার কারণে আজকে যদি কারেন্ট থাকতো, আজকে মানুষটি মারা যাইল হলে। এর বিভিন্ন এই গাছটা পড়ছে, বন্যা আসছিল, আর আজকে কয়েকদিন অবিরত বৃষ্টির কারণে গাছটা গোড়া থেকে মাটি ক্ষরণ করে পড়ে যায়। এর আমাদের দাবি, রাস্তার উপরে যত গাছগুলো আছে কারেন্টের মধ্যে, কারেন্টের গাছগুলো যাতে কারেন্টের তার উপর থেকে কাটা হয়। অনেক সময় দেখা যায় বিদ্যুৎ কোম্পানি এসে গাছে শুধু ঠালাগুলো কেটে দেয়, ঠালাগুলো না কেটে গাছটা অতি সত্বর যদি গোড়া দিয়ে কেটে দেয়, তো বছর বছর ঠালাগুলো কাটতে হয় না, কারেন্টের এত সমস্যা হয় না। আমাদের বাড়ি বন্যারান, বন্যারান আজকে 3 দিন কারেন্ট নেই। এরকমভাবে বিদ্যুৎ কোম্পানির মধ্যে যাই বারে বারে আমরা ডেপুটেশন দিয়ে আসছি, জানাই আসছি, লিখিতভাবে দিয়ে আসছি, আমাদের কারেন্টটা ঠিক হয়নি। এখন আজকে 3 দিন কারেন্ট নেই, এখন আজকে আবার এই রাস্তার তারগুলো আবার ছিঁড়ে গিয়েছে। এখন আবার 2-3 দিন কারেন্ট আসতো না, তো মানুষ কীভাবে আসবে? পানীয় জলের কারণে মানুষ আতঙ্ক হয়ে রয়েছে। আজকে 3 দিন আমাদের বাড়ির মধ্যে পানীয় জলের কোনো ব্যবস্থা
মানে এই যে আজকে গাছটা ভাঙা পড়ছে, এর কারণে আরো মানে বিদ্যুৎ নাও থাকতে পারে, এমন একটা আশঙ্কা।
বিদ্যুৎ না থাকতে পারে, আরো 2 দিন না হতে পারে। তো আমরা চাই রাস্তার পাশে যত বড় বড় গাছগুলো আছে, ইমিডিয়েটলি এই গাছগুলো যাতে কাটা হয়, কাটা হলে মানুষ চলতে ফিরতে ভালো হবে।
মানে
আর বিদ্যুৎ কোম্পানি যত অতি সত্বর বিদ্যুতের তার উপর যত গাছগুলো আছে তারগুলো যাতে কেটে নেয়, এটা আমাদের একটা দাবি।
এখন যারা আহত হয়েছে তারা কই আছে হাসপাতালে?
তারা আহত হয়েছে, একটু একটু লাগছে, বাচ্চারা একটু চলে গিয়েছে, নিজেরা বাইকটা একেবারে ভেঙে গিয়েছে।
এখন তো চলাচল, মানে চলাচল উভয় দিক দিয়ে গাড়ি তো কষ্ট হয়েছে না?
গাড়ি আসতে অসুবিধা হয়, ওই দিকে আরেকজনের রাস্তার বাইরে দিয়ে মাটি দিয়ে আসতে হচ্ছে। এখন যদি গাছটা যদি কেটে না সরানো হয়, তাহলে এখানে অত্যন্ত জাম লেগে যাচ্ছে। জাম থেকে বাঁচতে হলে গাছটা আগে কেটে এখান থেকে সরাতে হবে।
আপনি কি মুখের ঘা, দাঁতের ব্যথা বা অন্য যে কোনো দাঁতের সমস্যায় ভুগছেন? আর চিন্তা নয়, আজই চলে আসুন পুষ্পা মাল্টি স্পেশালিটি ডেন্টাল ক্লিনিকে। এখানে অভিজ্ঞ ডেন্টিস্ট ডক্টর ওমর ফারুক মৈশানের তত্ত্বাবধানে আমরা নিশ্চিন্ত করি আপনার দাঁতের সুস্থতা ও সুন্দরতা। লেজার ফিলিং থেকে দাঁতের ব্লিচিং, একদিনে আরসিটি থেকে ডিজিটাল এক্স-রে, প্রতিটি পরিষেবা আমরা প্রদান করি সর্বাধুনিক যন্ত্রপাতির সাহায্যে। নতুন বছরের বিশেষ উপহার হিসেবে জানুয়ারি মাসে পরামর্শ এক্কেবারে ফ্রি। এখানে আপনি পাবেন দাঁত তোলা, পরিষ্কার করা, দাঁতের ক্যাপ লাগানো এবং আঁকাবাঁকা দাঁত সোজা করার জন্য অত্যাধুনিক চিকিৎসা। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী, সৎসঙ্গ বিহার আশ্রমের বিপরীতে। যোগাযোগ করুন 9436524473 নাম্বারে।
আপনার স্বাস্থ্য যখন সবথেকে বেশি প্রাধান্য পায়, তখন ভরসার নাম সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া ডায়াগনস্টিক সেন্টার, সুইচ গেট সংলগ্ন এগ্রিকালচার অফিসের পাশে। এখানে প্রতি রবিবার ও মঙ্গলবার অভিজ্ঞ রেডিওলজিস্টের দ্বারা 4D sonography মেশিনের সাহায্যে সোনোগ্রাফি করানো হয়। এছাড়া এখানে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে রক্ত, মল, মূত্র ইত্যাদি পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে। এছাড়া প্রতি রবিবার সকাল 9টা থেকে শিশুদের জন্য থাকছেন doctor Chayan Sarkar, MBBS MD, assistant professor, GBP hospital. মঙ্গলবার দুপুর 12টা থেকে থাকছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor major Mahbubur Rahman, MBBS MS. রবিবার দুপুর 1টা থেকে নাক কান গলার জন্য থাকছেন ডাক্তার সায়ন্তন রুদ্র পাল, MBBS MS. এছাড়াও দন্ত চিকিৎসায় আছেন ডক্টর ওমর ফারুক মৈশান, BDS PGDCC Karnataka. যোগাযোগ করুন 6909070717 অথবা 9862223203 নম্বরে।